Welcome back to my channel Rai Kumari Das daily vlog-এ আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। আজকের ব্লগটা একটু বড়ই হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
ঢাকা লকডাউন, প্রস্তুত আওয়ামী লীগের তৃণমূল। 13 তারিখে সাবধানে থেকো।
সকালে ঘুম থেকে উঠে চা করেছি আর চাটাও খাওয়া হয়ে গেল। এখন সকালের ভাত তুলে দিয়েছি আর একটা সবজি হবে।
13 তারিখে ইয়েতে সাবধানে দেখাশোনা করতে হবে, কারণ বাংলাদেশ সাথে আরো বেশি ইয়ে হয়ে যাবে।
আর দুপুরের মেনুতে আছে পাতিহাঁসের মাংস, আর কি করছি দেখা যাক।
আর তো হবে, অংশটা বাংলাদেশেই হবে।
তো ভাত তুলে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। বলেই তো ফেললাম যে ভিডিওটা বড় হবে, তো জানি না কতটা বড় করতে পারবো, কারণ আজকে একটু ব্যস্ততার মধ্যেই দিন যাবে। তো সকালে উঠে ভাত তুলে দিয়েছি আর বড়দিকে বলেছি তুমি একটু তরকারিগুলো কেটে দাও। বড়দি ছদ্দি সবাই এসেছে বাড়িতে আজকে চাঁদের হাট বাজার। আর যাদেরকে নিয়ে আমাদের বেঁচে থাকা, যাদেরকে নিয়ে আমরা প্রতিনিয়ত চলি, তারাই আমাদের বাড়িতে। তাহলে তো বুঝতেই পারছো কেমন হতে পারে আজকের দিনটা। তো তাড়াহুড়া করে হাঁসের মাংস আর একটা সবজি তরকারি করে নিব, করে নিয়ে কিন্তু আমরা একটু বাজারের উদ্দেশ্যে রওনা দিব। তো কিসের জন্য বাজারে যাব সেটা তোমাদের পরে দেখাচ্ছি এবং বলছি। প্রথমেই দেখায় যে সকালে রান্নাটা করে ফেলেছি, ডিম ভাজা আর সবজি তরকারি। আর সেই ভাতগুলো প্রত্যেকে তার সন্তানকে খাইয়ে দিচ্ছে সুন্দর করে। কেউ আর আজকে হাত দিয়ে ভাত খাবে না, মায়ের আদর মায়ের ভালোবাসা নিচ্ছে। অনেক দিন পর দুই মায়ের সাথে দেখা হয়েছে। তো বড় ছেলে মেজো ছেলে গোপাল রায়, আমিও তার সাথে আছি, সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে। কতটা ভালো লাগছে না দেখে। এরকম মধুর সম্পর্ক কিন্তু একমাত্র আমাদের বাড়িতেই আছে, এটা আমি অনেক বড় গলায় বলতে পারি। আর আমি চেষ্টা করব এরকম যেন সবাইকে হাসি খুশি নিয়ে থাকতে পারি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন একটু কাজের কথায় আসি। এই যে দিদি এখন ভাত বাড়ছে, দিদি ভাত খাবে, ছোটো ননদ খাবে, আমিও খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে হাঁসের মাংসটা রান্না করে নিচ্ছি। শীত না পড়তেই দুই দুইটা বড় বড় পাতি হাঁস নিয়ে এসে দেখো কোটাকাটি করে হাতে একদম বাটা ঘষা করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে তুলে দিব গ্যাসে। আর এর ভিতর শুধু একটু জল দিব আর কষাবো, তাহলে কিন্তু হাঁসের মাংস রেডি হয়ে যাবে। তো রান্নাটা হয়তো তোমাদের সাথে দেখাবো না, তুলে দেওয়াটা দেখালাম যে আসলে কত বড় ডেগে রান্না করছি। এখন কিন্তু প্রায় মানুষই হাঁস খাবে, কারণ শীত পড়ে যাচ্ছে। আর এদিকে তোমাদের একটু দেখায়, এই যে রায়ের বাবার হাত কেটে গেছে হাঁসের মাংসটা কাটতে নিয়ে। তো এখন দিদি তার ভাইকে খাওয়াই দিচ্ছে, কতটা ভালো লাগছে দেখে, সেও কিন্তু হাসছে। দেখো অনেক দিন পর দিদি খাওয়াই দিচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম সাহেব বাজার।
আরডির দোতলায়। আর সেখানে আমরা এখন নিব বদ্দির বাড়ির ডাইনিংয়ের খাওয়ার টেবিল। যেহেতু আমরা অনেকগুলো মানুষ, টেবিলটাও একটু বড় হবে। বড় হোক আর যাই হোক, কিন্তু জিনিসটা আমরা সবাই এসেছি দেখে কিনবো। একটা ছোট জিনিস হোক আর বড় জিনিস হোক, সবাই মিলে দেখে সবাই মিলে আসা একটা কিন্তু আনন্দ আছে। তো টেবিলটা কিনছি দেখে শুনে, তো ওরা সবাই চয়েস করছে, আমি দোকানের ভিডিওটা করে নিচ্ছি। এই দোকানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, আর আসার পরে বুঝতে পারলাম আসলে অনেক ভালো জিনিস থাকে। এই যে এই পাশে ঘর সাজানোর ফুল, ফুলদানি, চেয়ার, টেবিল, বক্স, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাবে আর কি। তো এই দোকান আমি আগে কখনো আসিনি, দেখিনি, চিনি না। মলয় নিয়ে এসেছে, একটু ছবিটা তুলে নিলাম, আর তোমরা একটু দেখে নাও যদি কখনো আসতে হয়। আমরা এখান থেকে টেবিল চেয়ারটা কিনবো, আর দিদির একটা র্যাক কিনবে, সে র্যাকটা তোমাদের পরে দেখাবো একদিন। আর আজকে টেবিলটাই তোমাদের দেখাই। তো সবারই এই টেবিলটা চয়েস হয়েছে, 8 জন বসে খেতে পারবে RFL এর, কারণ RFL এর চেয়ার টেবিল কিন্তু সবাই পছন্দ করে। তো এখন আমরা একটু চার সাইডটা দেখে নিচ্ছি। তো এই যে বিক্রি করছে আমাদের কাছে, সে দেখো একদম এর উপরে দাঁড়িয়ে দেখাই দিচ্ছে যে কতটা হার্ডি আর কতটা ভালো হতে পারে, এর উপর তার কোনো কথা নেই। তো এটা নিয়ে আমরা বাসায় যাব, অন্য একদিন আবার।